আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, বড় করে বড় না আউয়াল গেলা কেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের কনফারেন্স মহাসম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা এই সম্বন্ধে শুনছেন, উলামা সকলে বয়ান করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। 73টা দল আছে, একটা কি মাত্র এক দল হইল আপনার নাজি দল, যারা নাজাত পাইব। আল্লাহ নবীরে জিগানি হইল এরা কোন দল, বলে বিসুন্নতি ওয়াল জামাতি, সুন্নত ওয়াল জামাত ওগুরে যারা মানবা তারা হইবা আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতের কথা বার হয়েছে একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বার হয়েছে। আমি অন্য কারোর কোনো জাতীয় কোনো সমালোচনা করিয়ান না, আমি জাস্ট আহলে সুন্নত ওয়াল জামাতটারে আপনার কাছে দড়ি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর আনছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব, খারা বলে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত। হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কই লাইছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত এটা আমরা সরাইতাম, এটা আমরা কই লাইছি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যদি হই, তখন খেও খেও উনি হলো শুনছি আমি আইবার সময় খেও খেও কইতরা আহলে সুন্নতের মানুষ হোক, আস্তা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত, তোমার অনুসারী দেখিয়া বুঝবে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন জানেও জিগায় তাই নুকই তাই ন আহলে সুন্নত, কিন্তু আরো ঠেকা এখন চিন্তাম কিবা
ভিডিও করেন না আপনি,
ই যার জয় হয় তার বুয়া সবে লয় হলা নাই।
ডিলিট মারি দে।
এখন আহলে সুন্নতের জয় হয়েছে, যারে জিগাও তাই করি আমরা আহলে সুন্নত নাই।
পোস্ট করেছে, ওখান ডিলিট মারি দে।
আগে হয়তো আহলে সুন্নত, তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব কিতা হইব, আচ্ছা আমরা ও আচ্ছা হুনর মাতিও না, হ্যাঁ তো আচ্ছা, এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে, বা আহলে সুন্নত আমার বাপর দল নাই, নবীর দল বেচা না, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। বললে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম ধরিয়া ডাকিব। ও আয়াতে তফসির করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেদিন ডাক দেওয়া হইব ইমামরে ধরিয়া মুক্তাদিও গুণ করে থাকবা। মাত বুঝছেন জানি আপনারা? আমরা আহলে সুন্নতের মানুষ নবীর ঘরে থাকবো। এখন বহু সময় একগুলোর ফোন যে আহলে সুন্নতের মানুষের নমাজ পড়ইলা আসান, এটা আপনারা ভাইলাই ওইটা কইতা আপনারা গালিটা আপনারা হইতা, এগুলো ঠিক আছে। স্কুলও মিড ডে মিল দিছে, মিড ডে মিল মাদানপুর খানি, যদি নাম তাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলও যাইতাম পারি না, তো খানি খাইব, তোমার নাম থাকে না যে তোর না কথা হাসান আনি। সুতরাং আহলে সুন্নত ওয়াল জামাত হইয়া থাকবো আল্লাহ নবীর জামাত। আপনারা কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আজিজ আমার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, তে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই, ইমাম শাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত থাকি বার হইছেন না। সাইড তকবীরে আপনার নমাজ পড়িত, জিওর নমাজ, জনজার নমাজ, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন ফার্স্ট তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে সাইড তকবীরের উপরে, এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিনে আনছই যে ফার্স্ট তকবীর কেউ যদি দিলাই তে ঘরে মানুষ যারা হইতা তারা একটা করতা না, নমাজ হইব। একটা বোঝা গেল সামান্যতম যদি এমনি এমনি হয় এটা গিয়া অসুবিধা হয় না।
আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্তর হইতে পারে, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না জানি ও কি আমরা আগুয়াইতাম পারবো। আজ দিনও যেটা পড়িছ নিকলাই আমার আগে টাইম দেখাইছে গত শনিবারে আমি দেখছি, আমার দুইটা কথা আমি অবশ্য তাকে কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যানুপাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া তারা সংখ্যা যত আছে অগু হিসাবে এইগু একটা তো হইছে বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হওয়ায় হাবুয়ে খেয়াল করতে নাই ঠগিয়া যাইবা গিয়া। সংখ্যানুপাতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে, সবার সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা হইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, 3 নম্বর শ্রেণীর নাগরিক। বলে হারা উমর শুনলাম 2, আর এখন আপনি এখন কি 3 বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাইকে দিলা 1 নম্বর, দলিত যারা তারা 2 নম্বর, আর মুসলমান যে গুণ গুণ 3 নম্বর। সুতরাং আমরা 3 নম্বর। ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বালা আসলো তো হয়ে যাও। আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আসি আইসি এবং আমরা আল্লাহ নবীর জমাতটারে দেখো পা যেগুলো আমরা করিয়া গেছেন থইয়া গেছেন, এগুলো গেছেন কি হজরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে, ভদ্রলোকর বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে। যখন আপনার আমরা বস করছি প্রায় আমরা সৈয়দ আব্দুর রহমান লোকে আছে। তো যাও ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থুইয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেঠু হইলাম না হলে কুমটা খালি খালি কুমটাইলাম মানে লাভ হইল না হলে। এখন হইল মার আমরা যে এই আহলে সুন্নত ওয়াল জমাতর যে আলিম মহল আছে, টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি থাকুয়া, যার মনে যেটা মশলা দিয়া মানুহ নষ্ট কৰি লাভ নাই। ও বাংলাদেশ কিছু একটু বার হয়েছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব কিনা কিতা কইছে। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলম এরে কইল আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুষও আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহর নবী হইয়া থাকলা রহমত। আর হি বেটা খবর ও নবীর লাগি নবীরে বলে রহমত করলে, ও বিশ্ব নবী কইলে ইমান যাইব গিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা ওই বউ ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওলা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহ দাজ্জাল। ওলা কুটি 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 দল হল অনবরত বারইতে থাকবা, বারইতে বারইতে লাস্টে দেখগুন আসুন এগুন যে দজ্জালের লগে মিলি যাইবা, এগুলা হইব। এর লাগি আপনারা ঘাবড়িবা না, কুন্তা ঘাবড়িবার কুন্তা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করার আগে এইগুলা করি যাইমু, আপনারা খালি লগে তখন জানি থাকবাই না দৌড় দিবাই না জানতাম খাইয়া। হ্যাঁ, আমরা এটা বুকার সময় কই, যেমন আমার আব্দুল করিম আসুন, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়, মাইল লাগলে আচ্ছা জান লাগলে জান দিব, মাইল লাগলে দৌড় দিব, ইগু না ইগু না, মাইল লাগলে লোকে আসি অগুত থাকে। এখন রইল মাদ্রাসা হল। মাদ্রাসা হল সম্বন্ধে আপনারা নুনাই বিদায় যেখান করছেন, নুনাই মানুষ টান গেছে, কৃতজ্ঞ থাকা উচিত। মিটিং আমি আমার মৌলানা আব্দুল সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া না জিনিসটারে আঁকাইয়া আনছো, তারা আপনার একটা সাংঘাতিক রকম কাম করিয়া বউ। আর আপনার ডিজিপি, ডিরেক্টর জেনারেল পুলিশ, এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন, আমি কইলাম লাগাই, আপনারা লাগাই, বলে আমরা লাগাইতাম করে, বলে আমরা পয়সা খানো পাইতাম, দেশ থাকি পয়সা তুলিয়া আনি, আমরা বই খুঁজিয়া আনি, সিসিটিভি খানো পাইতাম, দেন আপনারা লাগাই। যাক, ওইটা ইটা মাতো দিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছেন মাদ্রাসার ব্যাপারে। এর লাগি তাহলে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারা খাদিজার চিন্তা নাই, কিন্তু আমি প্রত্যেকটা মিটিংও গেছি, মরি মিটিয়াও গেছি, ও হিসাবে গিয়া আমরা তান গেছে ইয়েও রাখি, তান গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছ, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হিন তো তাই না আসলা, আর বাকি আরো আলিমকল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। তুলা বহুত আল্লাহ আমার যদি মাথায় কি আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনি কোন যায় এক ঘর যদি উলো সময় ইংরেজিতে করছি, এক ঘর যদি উলো সময় মালিকে কিতা করে গড় জ্বালাইলে না উলস বার করে, কোনটা মাতিছেন না? ও যে তুমি কদিন বাজে বাজে খালি বাঙ্গিয়ে ফেলাই যায় মাদ্রাসা হইয়া সন্ত্রাস হামাই গেছে, মানুহকো বার করো না, বার করিয়া ফেলাও না, সে তো হইব। শুকুর আল্লাহ, আল্লাহর লাখ শুকুর। আহলে সুন্নাত ওয়াল জামাতর কোনো মেসাব এর মাঝে শরীক নাই সন্ত্রাসের মাঝে, বরঞ্চ যে একজন আসলার নাম কিতা না, ও খাদিজা মাদ্রাসার মূল যাই না। আচ্ছা যাই হোক, এনে ডিজি হ্যাঁ আব্দুল কাদির সাহেব গীতা মাতিছিল, ডিজিপি আসি আসিয়া উঠিয়া কই দিছে আপনার মাদ্রাসা সুন্নতল জমাতর মাদ্রাসা সন্ত্রাস আছে, ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করবো, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া শুনছেন বইছেন এবং আহলে সুন্নতর প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এরে শুনকোয়া ফালাইলে খাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালায় বেশ, মানে মন করেন মাছ বেশ। হ্যাঁ, ফুটির ফালাইয়ে মানে মন করেন মাছ বেশ, রৌবাউ থলে তখন ইগুনতে ফালাই না মানে মন করেন নিল আর কোনটা না। হ্যাঁ, ফালাইলেও মানুষ বেশ হইন না, বেশ মানুষ ফালাইলেও হইন না। একমাত্র আহলে সুন্নত ওয়াল জমাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি। যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা টাইম কইবা। এখন সময় বালা হইলে ঠিকে কইল হালার ফুয়ায়ও বাপ ডাকে, ডাকিতে তো হালার ফুয়ায় সাজি না, এখন বাজি ডাকে। সময় বালা তো বলে আমরা আরো সময় বালা হয়েছে জানে জিগাও তাই না হলে জন্য আও বাবা আমরা বাপর দল নাই, সব হামাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে পুরা জেলা আগুয়াইছে একটা কি আরো পুরা আগুয়াইয়া আমি আমার এমএলএ সাহেবের মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে ফিরিবার বলে 1000 মাদ্রাসা বন্ধ করতো।